এক গ্রীষ্মের দিনে বনের রাজা সিংহ বিশাল এক গাছের নিচে গভীর ঘুমে মগ্ন ছিল। তার প্রকাণ্ড থাবাগুলো আলতো করে মাটিতে ছড়ানো, আর তার লম্বা কেশরগুলো মৃদুমন্দ বাতাসে দুলছে। ঠিক সেই সময়ে একটি ছোট ইঁদুর খেলা ছলে সিংহের দেহের উপর উঠে পড়ল। সে সিংহের লেজ বেয়ে তার মাথা পর্যন্ত দৌড়ে গেল। হঠাৎ করেই সিংহ জেগে উঠল। তার প্রচণ্ড গর্জনে সমস্ত বন কেঁপে উঠল। রাগে তার চোখ দুটি জ্বলজ্বল করছিল। সে মুহূর্তেই তার বিশাল থাবা দিয়ে ছোট্ট ইঁদুরকে চেপে ধরল।
কে সাহস করে আমার ঘুম ভাঙলো? ও, এই তুচ্ছ ক্ষুদ্র জীব, আমার প্রকাণ্ড রাজ্যের সামান্য একটি ইঁদুর। আমি তোকে এক্ষুনি পিষে ফেলবো।
ইঁদুরটি ভয়ে কাঁদতে কাঁদতে তার দিকে তাকালো আর মিনতি করতে লাগলো, মহারাজ, হে বনের রাজা, দয়া করুন, আমাকে ছেড়ে দিন। আমি ভুল করে ফেলেছি। আমি কোনোদিন আপনার ক্ষতি করব না। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, একদিন আমি আপনার এই দয়ার প্রতিদান দেব। আপনার এই উপকার আমি কখনো ভুলব না মহারাজ।
তুই ছোট্ট একটি ইঁদুর, তুই আমাকে সাহায্য করবি বনের রাজাকে? এ যে দেখছি দারুণ রসিকতা। ঠিক আছে, আজ তোকে ছেড়ে দিলাম, যা আমার সামনে থেকে দূর হ। কিন্তু মনে রাখিস, তোর কাছে আমার প্রতিদান পাওয়ার দিন যেন না আসে।
সিংহ থাবা সরিয়ে নিতেই ইঁদুরটি দ্রুত গর্তের দিকে দৌড়ে গেল এবং তার জীবন বাঁচানোর জন্য রাজাকে কৃতজ্ঞতা জানালো। এর কিছুদিন পরের ঘটনা। সিংহ গভীর জঙ্গলে শিকার করতে গিয়েছিল, কিন্তু হায়, সে শিকারীদের পাতায় একটি শক্ত জালে ফেঁসে গেল। জালটি এতই মজবুত ছিল যে সে সমস্ত শক্তি প্রয়োগ করেও সে তা ছিঁড়তে পারল না। সিংহ তখন জোরে জোরে গর্জন করতে লাগলো। তার সেই ভয়ানক গর্জন শুনে সমস্ত বনবাসী পশু পাখি ভয়ে চুপ হয়ে গেল। সেই সময় সেই ছোট্ট ইঁদুরটি সিংহের আর্তনাদ শুনতে পেল এবং দ্রুত সেদিকে ছুটে এলো। মহারাজ, আপনি এই জালে আটকে আছেন? চিন্তা করবেন না, আমি আপনাকে সাহায্য করব।
যাও ইঁদুর, এখান থেকে যাও। তুমি কি করবে? তোমার এই সামান্য শরীর দিয়ে তুমি আমার কি সাহায্য করবে?
কিন্তু ইঁদুরটি সিংহের কথায় কান দিল না। তৎক্ষণাৎ জালের দড়িগুলো তীক্ষ্ণ দাঁত দিয়ে কাটতে শুরু করলো। সে একটানা কাজ করে যেতে লাগলো। মহারাজ, আপনি সেদিন আমার প্রাণ বাঁচিয়েছিলেন, আজ সেই প্রতিদানের দিন। দেখুন, ছোট হলেও আমরা কাজে লাগতে পারি। ধৈর্য ধরুন। অল্প সময়ের মধ্যে ইঁদুরটি জালের বেশ কয়েক কয়েকটি প্রধান দড়ি কেটে দিল। জালটি আলতো হয়ে গেল এবং সিংহ এক লাফে জাল থেকে বেরিয়ে এলো।
ছোট বন্ধু, আমি লজ্জিত। আমি তোমার আকার দেখে তোমাকে তুচ্ছ করেছিলাম। তোমার সাহস আর প্রতীক্ষায় আজ আমার জীবন বাঁচালো। তুমি আমার আসল বন্ধু।
মহারাজ, বন্ধুত্ব বা উপকার কখনো শক্তি বা আকার দেখে হয় না। দয়া ও কৃতজ্ঞতাই সবচেয়ে বড় গুণ। সেই দিন থেকে সিংহ এবং ইঁদুর খুব ভালো বন্ধু হয়ে গেল। আকার বা শক্তি দিয়ে কাউকে বিচার করা উচিত নয়। ছোট হলেও কেউ বড় উপকার করতে পারে, আর সামান্য দয়াও একদিন দারুণ প্রতিদান নিয়ে আসে।
বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো।